সবাইকে রাধে রাধে। তো দেখো এখন ওই যে কুম্ভ থেকে এসে তো সবারই খুব খিদে পেয়েছে, তার জন্য এখন রান্না করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ আমার মা বাবা প্রচুর কাজ করছে এখানে।
আর তোমরা কে কে খাবে কমেন্টে জানিও।
আর এই যে দেখো কাকিমা এখানে রান্না করছে।
এখানে রান্না হচ্ছে বাঁধাকপি, গাজর, মটরশুঁটি, আলু।
কতজনকার রান্না করছো তুমি কাকিমা?
এখানে 50 জনের রান্না হচ্ছে, আমরা 50 জন এসেছি, 50 জন এসেছি, 50 জনের প্রতিদিন রান্না হয়, প্রতিদিন খাওয়া হয়। তারপরে রান্না হয়ে গেলে, খাওয়া হয়ে গেলে এখান থেকে আমরা রওনা দিব। আজকে আমাদের প্ল্যান আছে অযোধ্যা যাওয়ার, ওখানে গিয়ে দেখা যাক আজকে যেন আমরা পৌঁছাতে পারি ভালো করে, এটাই।
টাটা, পরের ভিডিওতে দেখাবো তোমাদেরকে রাম মন্দির।
অযোধ্যা রাম মন্দির এক।
তো এখানকার পরিবেশটাও দেখো খুব সুন্দর, গাছের নিচে রান্না হচ্ছে।
কালকে তো তোমাদেরকে আমরা
দূরে থাক না, এগুলো বাসন কোসন করে আসিস না।
কালকে তোমাদের।